Kishalaya YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমরা ইতিমধ্যেই দেখতে পেরেছি যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যারা রাজ্য সরকারের কর্মচারী পশ্চিমবঙ্গের, তাদেরকে 25% দিয়ে বকেয়া DA দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো আজকের প্রসঙ্গই হচ্ছে da update নিয়ে। তো কি কি আজকের প্রসঙ্গে আমার কি কি থাকবে? প্রথমত থাকবে যে এই যে 25% DA কারা পাবেন। 2 নম্বরে থাকবে আপনাদের জয়েনিং বছর অনুযায়ী কে কত টাকা পাবেন। 3 নম্বর, 2019-এর পর যারা বিভিন্ন চাকরিতে জয়েন করেছে তারা কি পাবে। 4 নম্বর, আগে কারা পাবেন। 5 নম্বর, সুপ্রিম কোর্টের এই নির্দেশের সঙ্গে বর্তমান ডিএর কোনো সম্পর্ক আছে। 6 নম্বর, মোট কত মাসের da বকেয়া আছে। 7 নম্বর, সবথেকে বেশি লাভবান কারা হবেন। 8 নম্বর, 2017 সালে যারা জয়েন করেছেন তারা কত পাবেন, মানে যে 2017 সালে যারা প্রাইমারিতে জয়েন করেছেন তারা কত পাবেন। তো এই একগুচ্ছ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমি তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। চলো আমরা শুরু করি তাহলে। প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, 25% DA কারা পাবেন, ভালো করে খেয়াল করবেন, এইটা নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন। তো দেখো, রোপা 2009, রোপা 2009 এর অ্যাকচুয়াল কার্যকারী তারিখ ছিল 1 এপ্রিল 2008। তার মানে এই যে বকেয়া ডিএটা 25%, সেটা কিন্তু 1 এপ্রিল 2008 থেকেই কাউন্ট করা হবে। এটা লাগু ছিল 31 ডিসেম্বর 2019 পর্যন্ত এবং 31শে ডিসেম্বর 2019 পর্যন্ত এটা কাউন্ট এন্ডিং হবে। তাহলে শুরু কবে? 1 এপ্রিল 2008 এবং শেষ কবে? 31 ডিসেম্বর 2019। তো 01/8/2008 টু 31 ডিসেম্বর 2019 এর মধ্যে যারা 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 স্যালারি ড্র করেছেন বা এখনও করছেন তারাই এই এরিয়ার পাবেন। হ্যাঁ, হতে পারে এমন। মেন কথা হচ্ছে 2008-এর এপ্রিলের 2008-এর পরে থেকে শুরু করেন 2019-এর 31 ডিসেম্বর পর্যন্ত পাবেন। এমনও হতে পারে কেউ 2012 সালে জয়েন করেছে, তার ক্ষেত্রে আলাদা টাকাটা হবে পরিমাণটা। কেউ 14-তে করেছে তার পরিমাণ আলাদা হবে, কেউ 16-তে করেছে তার পরিমাণ আলাদা হবে, কেউ 17-তে করেছে তারও পরিমাণ আলাদা হবে। চলো তারপরে 2 নম্বর কোশ্চেনের উত্তর একটু পরে আসছি, তার আগে আমরা 3 নম্বর কোশ্চেন বলছে যে 2019-এর পর যারা বিভিন্ন চাকরিতে জয়েন করেছে তারা কি পাবে? দেখো, সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে সে রায়ের সঙ্গে বর্তমান ডিএর কোনো সম্পর্ক নেই, কারণ এটা পুরোপুরি রোপা 2009-এর বিষয়। এই রোপা রুলগুলি, যে রুলসগুলি আসবে সেগুলো 2009-19-এর ডিসেম্বর পর্যন্তই থাকবে। তাই 2019-এর পর যারা বিভিন্ন চাকরিতে জয়েন করেছেন তারা কিন্তু পাবেন না, একদম সোজা কথা। 5 নাম্বার, সুপ্রিম কোর্টের এই নির্দেশের সঙ্গে বর্তমান ডিএর কোনো সম্পর্ক আছে? না, নেই, কারণ তারা রোপা 2009-এর আওতায় চাকরি শুরু করেননি। বোঝা গেল ক্লিয়ার? তো 6 নম্বর কি বলছে দেখো, মোট কত মাসের da বকেয়া আছে। দেখো যদি এটা কাউন্ট করা যায় 2008 সালের ইফেক্ট অনুযায়ী 9 মাস, মানে এপ্রিল থেকে যদি তুমি কাউন্ট করো তাহলে 9 মাস হবে, এবং 2009 সালের লক্ষ্য করো 2009 সাল থেকে 19 সাল পর্যন্ত হবে, তাহলে 2008 সালে হবে 9 মাস, আর এদিকে হচ্ছে তোমার আসবে এদিকে 11 বছর টোটাল ইন্টু 12 মাস, মানে 141 মাস টোটাল। তার মানে 141 মাসের মধ্যে তখন যে বামফ্রন্ট সরকার ছিল তাদের ছিল 38 মাসের দিয়ে, আর এদিকে তৃণমূল সরকারের এখন যে সরকার চালাচ্ছে তাদের 103 মাস। তো সবথেকে বেশি লাভবান কারা হবে? তো দেখো সবথেকে বেশি লাভবান কারা, খুবই ভাইটাল এটা। 2008 সালের 1 এপ্রিলের আগে থেকে যারা চাকরি করেছেন, মানে যারা চাকরি করছেন 2008 সালের 1 এপ্রিলের আগে থেকে, তারাই সবথেকে বেশি লাভবান, কারণ তারা পুরোপুরি 141 মাসের বকেয়া ডিএটাই পাবেন। কিন্তু 2012 সালে যারা করছেন তাদের আগের যে মাসগুলো আছে, যেমন 2011 সালের 12 মাস, 2010 সালের 12 মাস, 2009 সালের 12 মাস আর 2008 সালের 9 মাস, এই মাসগুলো কিন্তু তারা পাবেন না, তারপরের মাসগুলো তারা পাবেন। বোঝা গেল? এবার যে কোশ্চেনটা 2 নম্বরে ছিল, কি ছিল? আপনাদের জয়েনিং বছর অনুযায়ী কে কত টাকা পাবেন। দেখো আমি একটা নর্মাল বেসিক পে 10,000কে ধরে আমি এখানে ক্যালকুলেশনটা করছি। এবার যাদের সেই সময় বেসিক পেটা 2008 সালে বেসিক পে 15,000 ছিল তাদের কত হবে আমি সেটা বলে দেব। যদি কারো বেসিক পে 20,000 হয় সেটা কত হবে তাও আমি বলে দেবো। একটু ভিডিওটাকে দেখতে হবে ভালো করে। দেখো 2008 সালের এপ্রিল ও মে মাসের কেন্দ্র সরকারের ছিল 12%, রাজ্য সরকারের ছিল 2%, তাহলে পার্থক্য কত হবে? বিয়োগ করলে 10%। তো এবার যদি 10,000 টাকা ওর বেসিক পে হয় তাহলে 10,000 টাকার এই 10%টাই বকেয়া বাকি ছিল, তাহলে 10,000 টাকা 10% মানে 1000 টাকা। বোঝা গেল এপ্রিল আর মে, তার মধ্যে এক মাস হচ্ছে 1000 টাকা যদি হয় তাহলে দুই মাসের কত হবে? 2 দিয়ে গুণন 2000 টাকা হবে। ক্লিয়ার? সেম জুন মাসে আসো, জুন মাসে কি হবে? 12, রাজ্য ছিল 6, দেখো পার্থক্য কমে 6% আসছে, তো বকেয়া তাহলে এই সেম 10,000-এরই 6 যদি আমরা 6% যদি বের করি 600 টাকা, বোঝা গেল জুন মাসে এটা। এবার জুলাই অক্টোবর, জুলাই থেকে অক্টোবর, ছিল 16% আর রাজ্য সরকার দিয়েছে 6%, তাহলে পার্থক্য হচ্ছে 10%। তাহলে সেম। চলো এবার দেখো 10,300 কেন হয়েছে বলে দিচ্ছি। দেখো 10,000 টাকা ছিল বেসিক পে, এবার যখন জুলাই মাস আমরা জানি একটা ইনক্রিমেন্ট হয় জুন মাসে, তাই না? ওই ইনক্রিমেন্টটা কত? 3%। তো এর যদি 3% তুমি বের করো তাহলে কত হচ্ছে? দেখো 300 টাকা। তার মানে 10,000 প্লাস 300, তাহলে 10,300, এই যে 10,300 10% যদি বলি 1030 টাকা হবে জুলাই থেকে অক্টোবর, বোঝা গেল? মানে এক মাসের এইটা ক্লিয়ার বোঝা গেল। এবার 4 মাস, জুলাই থেকে অক্টোবর 4 মাস, তাহলে 4 মাসের কত হবে? 4120 হবে। এবার দেখো নভেম্বর ও ডিসেম্বর কেন্দ্র দিয়েছে 16%, রাজ্য 9%। তো এখানে একটু ভুলে গেছে, 10% হবে না, এখানে হবে 7%, 7% হবে। তো 7% মানে 721, নভেম্বরে এক মাসে, 2 মাসের কত হবে? গুণন দাও 2 দিয়ে, 1422 টাকা। এটা ছিল 2008 সাল, সেই 8 সালের হিসেব। দেখো বাকি বছরগুলো বকেয়া হিসেব করার আগে 2008 সাল কিভাবে হিসাব করলাম দেখুন। 2008 সালে 9 মাসের বকেয়া ছিল, তাই না? দেখো এপ্রিল থেকে ডিসেম্বর যাও, এপ্রিল থেকে যদি ডিসেম্বর করা যায়, এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু 9 মাস হয়, ক্লিয়ার? তাই বলছে 9 মাসের বকেয়া ছিল। এই বকেয়াটা যে 9 মাসে 4টে পার্টে ভাগ হয়েছে, তো সেক্ষেত্রে কারণটা পরিষ্কার, কেন্দ্র রাজ্য যে যখন DA দিয়েছে তখনই পার্থক্য কমেছে বা বেড়ে গেছে। একটু যখন কমছে, যখন রাজ্য ডিএটা দিয়েছে কেন্দ্রের ডিএটা বাড়ায়নি তখন একটু কমে গেছে, আবার যখন কেন্দ্র বাড়িয়েছে রাজ্যের DA বাড়ায়নি তখন আবার বেড়ে গেছে। তো এটাই হচ্ছে পার্থক্য ব্যাপারটা। এবং জুলাইয়ের ইনক্রিমেন্ট হয়েছে। এভাবে টোটাল 141টা মাস যদি হিসাব করতে হয়, এইভাবে হিসাব করলে মোট 31টা পার্ট হবে। এই যে 4টা পার্ট হলো বললাম না, 4টা পার্ট এক বছর, এইভাবে যদি আমরা হিসাব করি মোট 31টা পার্ট হবে। তো চলো এবার আমি দেখাচ্ছি যে যারা 2008 সালের আগে থেকে চাকরিতে কর্মরত তারা কত টাকা করে প্রত্যেকটা বছরে বকেয়া ছিল সেটা দেখাচ্ছি। দেখো 2008 সালের একজন কর্মচারী যার 1 এপ্রিলে বেসিক পে ছিল 10,000 টাকা, তার বকেয়া ডিএর পরিমাণ হবে, মানে বকেয়া যেটা বাকি আছে এখনও 8,162 টাকা। এটা হচ্ছে 2008 সালের। এভাবে আমি হিসেব করে 2009 সালেরও করছি আমি, ঠিক আছে। দেখো 9 সাল, এবার দেখো 9 সালে কত হবে, 9 সালে হবে 11,927 টাকা ডিউ, বকেয়া DA। তারপরে দেখো কত, 10 সালে 17,612 টাকা, 11 সালে 26,022 টাকা, 12 সালে 32,286 টাকা। এগুলো কিন্তু ওই 10,000 টাকা বেসিক পে হিসাবেই কিন্তু আমি ক্যালকুলেট করছি, ক্লিয়ার? শেষে আমি বলবো যার 15,000 টাকা বেসিক পে ছিল কত হবে, 20,000 টাকা যার ছিল তার কত হবে, তো একটু দেখতে হবে ভিডিওগুলো। তো দেখো 2013 সালে কত হবে, 46,704 টাকা।
2014 সালে কত হবে? 66,258 টাকা। 2015 সালে কত হবে? 76,476 টাকা। 2016 সালে কত হবে? 82,644 টাকা। 2017 সালে কত হবে? 83,490 টাকা। 2018 সালে কত হবে? 73,752 টাকা। এবং লাস্ট 2019 সালে হবে 57,462 টাকা। এই যে প্রত্যেকটা সালের আমি তোমাদের হিসেব দিয়ে দিলাম। এবার এই যে প্রত্যেকটা সাল 2008 থেকে শুরু করে 2008 থেকে শুরু করে 2019 পর্যন্ত এই প্রত্যেকটা সালের যে বকেয়া da, সেই বকেয়া ডিএগুলোকে যদি আমি যোগ করি তাহলে মোট একজন কর্মচারী যার 10,000 বেসিক পে তিনি পাবেন 5,82,795 টাকা প্রায়। তার বকেয়া যে টাকাটা আছে 5,82,795 টাকা প্রায়। এবার এটা মানে হচ্ছে সম্পূর্ণ। এবার আমাদের সম্পূর্ণ দেওয়ার কথা না, আমাদের সুপ্রিম কোর্ট কি ঘোষণা করেছেন 25%। তো তার যদি 25% আমি কাউন্ট করি তাহলে এক একজন করে পাবেন 1,45,600 টাকা প্রায়। বোঝা গেল? তার মানে যদি 10,000 টাকা বেসিক পে হয় সেই ব্যক্তি 1,45,600 টাকা কিন্তু পাবেন, তার অ্যাকাউন্টে ঢুকবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। হ্যাঁ, এবার দেখো, এবার আমি বলে দিচ্ছি 2014 সালে 17 সালে যারা প্রাইমারিতে জয়েন করেছে তারা কত পাবে, তাদেরটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে আমি একটু বলে দিচ্ছি, এটা ছিল 10,000কে নিয়ে, যেহেতু এটা 10,000কে নিয়েছিল তাহলে এবার যদি কারো বেসিক পে 15,000 স্টার্ট ছিল 2008 সালে, 2008 সালে ছিল 15,000 বেসিক পে, সেই ব্যক্তি কত পাবেন? সেই ব্যক্তি পাবেন, দেখো একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই যে 5,82,795 টাকা, এটা কত পার্সেন্ট ছিল? এটা ছিল তোমার 10,000 টাকা বেসিক পে ধরলে এই টাকাটা ছিল তাদের ডিউ বকেয়া। তো এবার যদি আমি 15,000 ধরি তার মানে 10,000-এর থেকে 5,000 বাড়লো, মানে 10,000-এর 50%, 5,000 কি 10,000-এর 50%। তাহলে এই যে টাকাটা আছে 5,82,795 টাকা যে আছে, তার যদি আমি 50% বের করি তাহলে কত হবে দেখো, তার যদি আমি 50%, এই যে টাকাটা 5,82,795, এর যদি আমি 50% বার করতে যাই তাহলে যে মানটা দাঁড়াবে সেটা হচ্ছে প্রায় 2,91,397, প্রায় এরকম, মানে 2,91,000 আমি 400 বলতে পারি, এটা হচ্ছে তার 50% দাঁড়াবে।
বোঝা গেল? তাহলে এবার আমি যদি 5 লক্ষ যে এটাকে সাপোজ এটাকে 6 লক্ষই ধরে নিলাম, হ্যাঁ 6 লাখ, 6 লাখ ধরলাম, আর এটাকে কত দাঁড়ালো 2,91,000, মনে করো 3 লাখ ধরে নিলাম। তাহলে কত হচ্ছে দেখো, যারা যারা 2008 সালের আগে জয়েন করেছে বিভিন্ন চাকরিতে এবং তাদের যদি বেসিক পে যদি 15,000 হয়, তারা কিন্তু প্রায় 9 লক্ষ টাকা, 9 লক্ষ হবে না তো, ওই 8.5 লক্ষ এরকম হবে, তো প্রায় 9 লক্ষ টাকা পাবে কিন্তু তারা। বোঝা গেল? তো 9 লক্ষর 25% তারা পাবে, 9 লাখ টাকা তো পাবে না, 9 লাখের 25% তারা পাবে। তো চলো 9 লাখের 25% আমরা বের করে দিচ্ছি কত হয়। তো 9 লাখের যদি 25% আমি বের করতে চাই, চলো 25%, তাহলে 225, তার মানে তারা 2,25,000 টাকা কিন্তু পেয়ে যাবেন প্রায়, তার মানে তারা প্রায় 2,25,000 টাকা কিন্তু পাবেন। বোঝা গেল? বকেয়া যে da তার এই টাকাটা পাবেন যদি 25% da তাদের 6 মাসের মধ্যে দিয়ে দেওয়া হয়। তো এবার চলো আমার লাস্ট যে কোশ্চেনটা ছিল, কি কোশ্চেন ছিল? লাস্ট ছিল 2017 সালে যারা জয়েন করেছে তারা কত পেতে পারে। দেখো তারাও প্রায় হিসাব করে দেখার পরে যা দেখা গিয়েছে প্রায় 1.5 লাখ টাকা, মানে 1.5 লাখ টাকা টোটাল। কিন্তু তার যদি 25% হিসাব করো তাহলে মোটামুটি 37,500 টাকা কিন্তু তারা পাবেন। যে সালে জয়েন করেছো সেই হিসাবে তোমরা আমার এই জায়গাটা দেখবে যে কোন বছর কত টাকা, সেই হিসাবে তোমরা কাউন্ট করলে পেয়ে যাবে। ক্লিয়ার বোঝা গেল? আজকে এ পর্যন্তই। তো আরও বিভিন্ন বিষয়ে আপডেট পেতে হলে আমাদের এই Kishalaya চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করো, অন্যরা দেখতে পারে।